তেলে তেলে তেল তেলে জীবনটা গোলমেলে, আগে পিছে দিলে তেল খেয়ে। নেতারা চরণে তেলে, জনগণে খায় তেল, মতের অমিল হলে ফেল। কেউ করে কারবারি, কেউ করে দরবারি, কেউ করে বাড়াবাড়ি, কেউ করে কারাকারি, তিল থেকে তাল হলে পে। মালিশেতে লাগে তেল, বকশিসে মারে তেল, সুপারিশে মারলে তেল, পটানোতে লাগে তেল, টেবিলের তলে তেল, প্রমোশন পাইতে তেল, তাও লাগে তেল তেলে, বোতল বাগায় ডোলে হরেক পদের তেল।
আরে তেল নিয়া খটকা, খাইতে খাইতে পটকা, বাইজা গেছে 12টা।
তাই খাই
তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা,
জোশ, আহা,
দেন না।
তেল ছাড়া, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া, তেল ছাড়া পরোটা।
আহা, দেন না।
নতুন বাবা একটা তিলের খাজালা, মোতালেব নাম, দেখতে এত খারাপের খারাপ, ওই লোকটারে তার বাবা বানায় তার বাড়িতে নিয়ে আসছে, মানে তার বাড়িতে না, তার একটা বাংলো বাড়িতে নিয়ে আসছে এবং বলছে আপনার যা খাইতে মন চায়, যা কিছু করতে মন চায় আপনি সব এখন এখান থেকে পাবেন। এমনকি তার জন্য একটা পিএসও রেখে দিচ্ছে।
ভালো তো, খুব ভালো, সে তার বাবা পায়া গেল।
এখন আমার মাথায় তো একটা চিন্তা ঢুকে গেল,
তোমার আবার কি চিন্তা?
উনি তো ওনার বাবা পাওয়া গেল, আমারও তো বাবা নাই, আমিও যদি এরকম একটা বাবা পাইতাম।
খবরদার খবরদার কইতাছি, আমি জানতাম এই চিন্তাটা তোমার মাথার মধ্যে ঢুকবো, কারণ আমি সব সময় দেখছি তোমার স্যার যা যা করে তুমি তা তা করার চেষ্টা করো। এই তোমার স্যার যা যা করে তার অর্থ আছে, সম্পদ আছে, তোমার কি তা আছে? হ্যাঁ, তোমারে যদি আমি সাপ সাপ করে বললা দিতাছি, তুমি যদি কোনো বাবা টাবা নিয়ে আমার এই বাড়িতে ঢুকো না, আমি একদম ঘাড় ধইরা সবাই বাইর করে দেবো এই বাড়ি থেকে, তোমারও তোমার ওই বাবারে। আর শোনো, যদি তোমার এত বাবা আনার ইচ্ছা থাকে তাহলে একটা গরু নিয়ে আসো, একটা ছাগল নিয়ে আসো। ওই গরু ছাগল না তোমার ওই বাবার মতন বসে বসে খাইবো না, তারা তোমারে খাওয়ার ব্যবস্থা করে দিব। আর কোনো কথা নাই, আমি যেটা কইছি সেটাই। কাউরে নিয়ে এই বাড়িতে ঢুকা যাইবো না, এটা আমার শেষ কথা। যত সব স্যার যা করবো তাই করতে হইব তার ফাউল লোক।
এই, তুই কখন দোকানে আসলি কত? আমারে কই আসবি না? এখন আমার এক কাপ চা খাও।
আপনি কে? আপনার তো ঠিক চিনলাম না।
ও চিনিস তাই না? আমি তো রহমত মাস্টার। যেই দিনকাল পড়ছে ছাত্ররা মাস্টারে চিনেও না, সম্মানও দেয় না। এখন চায়ের কথা ক।
রহমত মাস্টার?
হ।
চা খাবেন?
হ, কইলাম তো।
তা কি রং চা না দুধ চা?
এই
তিন।
তুই ভুলে গেলি আমি কি চা খাই? আমি রং চা চিনি চা খাই। এখন বল।
আচ্ছা ঠিক আছে, বসেন বসেন বসেন। এ ভাই, একটা চিনি ছাড়া রং চা দেন।
এই, তাড়াতাড়ি করো মিয়া।
ভাই চা হইছে? জি দেন স্যার চা।
চিনি দেয় নাই তো?
না দেয় নাই স্যার। চা ঠিক আছে? হ্যাঁ স্যার, কিছু মনে না করলে একটা কথা বলি।
আচ্ছা, তুই আমার ছাত্র না? রহমত আলী মাস্টারের ছাত্র তুই। রহমত আলীর সাথে কথা বলবি তা আবার অনুমতি নিতে হইব? কি কবি ক, তাড়াতাড়ি ক।
জি স্যার। না স্যার, হয়েছে কি, মানে ওই প্রায় এক যুগ 12 বছরের মতো হয়ে গেছে আমার আব্বা মরে গেছে স্যার।
কে মরে গেছে?
আমার আব্বা।
হো, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো কি হয়েছিল?
স্যার, আপনারা দেখার পর না হঠাৎ করে আমার আব্বার কথা খুব মনে পড়ে গেল স্যার। মানে আমার কাছে মনে হইতেছে স্যার, আপনি রহমত স্যার না, আপনি আমার সামনে আমার আম্মা বসে আছে স্যার।
তাই নাকি? তোর আব্বা তো মরে যাওয়া উচিত হয় নাই।
স্যার কিছু মনে না করলে একটা কথা কই স্যার।
আবার এক কথা বারবার কর। তোরে কইছি না মাস্টারের সাথে কথা কবি, যা মন চায় তাই বল, বল।
আর ওরে এখন থেকে আপনি রহমত স্যার না, এখন থেকে আপনি আমার আব্বা এমডি আনিসুর রহমান।
আরে না না, আমি কারো আব্বাটা বইতে পারবো না।
না স্যার, আপনি আমার আব্বা স্যার।
আপনি রহমত না, আপনি আনিসুর রহমান।
এই তুই যে আমার আব্বা বানাতে চাইছিস, জানোস আব্বা বানাইলে কি করতে হয়? আমার দায়িত্ব নিতে হইব, আমারে কাঁধে রাখতে হইব। পারবি?
এই আপনার জন্য আমার কাজ রেডি।
কাঁধে উঠুম?
অবশ্যই উঠবেন, এখন থেকে সব দায় দায়িত্ব আমার।
সব দায়িত্ব দিতে পারবি?
পারব না মানে? আপনার দায়িত্ব আমি পুরোটা এখন নিয়ে নিলাম। এখন আপনি আমার লগে আমার বাড়িতে যাবেন, দুপুরে খাইবেন।
এই তুই যে দুপুরে আমারে খাওয়াবি কইলি, আমি কি কি খাই তুই জানোস?
অসুবিধা নাই, এখন আপনি আমার সঙ্গে বাজারে চলেন, আপনার যেটা যেটা খাইতে মন চায় আপনি বলবেন, আমি কিনে নেব। আব্বা কাপটা তাহলে রাখেন।
শেষ করে এলেন।
আচ্ছা ঠিক আছে ভাই, এই যে দুটো চায়ের দাম। আব্বা চলে। আচ্ছা হ্যাঁ আপনার বাপ আব্বা আসেন।
যাই।
এ আফরোজা, আফরোজা কোথায় গেলা তুমি? আব্বা আসেন আসেন। এ আফরোজা কোথায় গেলা তুমি? দেখো কারে নিয়ে আসছি। এ আফরোজা, আফরোজা আমার আব্বা।
হ্যাঁ, তোমার আব্বা এলো কই থেকে? হ্যাঁ, তোমার আব্বা না সে কবে মরে গেছে? সে মরা মানুষ আবার কই থেকে আসলো?
আরে আমার আব্বা, এই যে দেখো আমার আব্বার মতো হুবহু চেহারা, আমার আব্বা রহমত আলী।
হ্যাঁ, রহমত আলী? তোমার আব্বার নাম আছিল আনিসুর রহমান, রহমত আলী হইলো কেমনে?
আরে না, এখন আমার আব্বার নাম রহমত আলী। আফরোজা আপনারা সালাম করো। আফরোজা আপনারা সালাম করো।
কি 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 নাম বললা?
আব্বা আমার বউ আফরোজা।
আফরোজা?
হ্যাঁ আফরোজা, আমার নাম আফরোজা।
আফরোজা মারে, তুই এখানে কেমনে?
আমি এখানে কেমনে মানে? আমার বাড়ি ঘর, আমার স্বামী, আমি এখানে থাকবো না তো কে থাকবো?
না, তুই তো আমার মায়া আফরোজা, তুই তো আমার বাড়িতে থাকার কথা। আফরোজা, আফরোজা তুই তো আমার মায়া।
আব্বা ঠিক বুঝতেছি না আপনি কি কইতেছেন।
আমার মায়া আফরোজা আমার ছেড়ে একদিন চলে গেছে।
চলে গেছে? কই চলে গেছে?
কি হয়েছিল আব্বা?
আফরোজার ক্যান্সার হয়েছিল, মায়াটা আমার ছাইড়ে চলে গেল। মারে, আমি বুঝতে পারছি যারা দেখতে সুন্দর হয়, যাদের মনটা সুন্দর, তারা বেশি দিন বাঁচে না। আমার আফরোজা বাঁচে নাই, আমার ছেড়ে চলে গেল। ওর চিকিৎসা করাইতে গিয়া ওর চুল আস্তে আস্তে সব ঝরে গেল। কি সুন্দর চুল আছিল আমার মায়ার। এই আদরের মায়াটার দিকে আমি শেষের দিকে তাকাইতে পারতাম না। আফরোজারে মারে মারে, আমার কাছ থেকে যাইস না মা, যাইস না মা।
যাবো না আব্বা, যাবো না।
আব্বা স্যার আপনি ঠিকই বলছেন, আমার আব্বার অনেক সুন্দর মন ছিল, আমার আব্বার বেশি দিন বাঁচে নাই। আপনার মেয়েরও সুন্দর মন ছিল, সুন্দর চেহারা ছিল, সেও বেশি দিন বাঁচে নাই।
আমি তো মনে করছিলাম যে এই লোক সহ তোমার এই বাড়ির থেকে এখনই বাইর করে দেব, কিন্তু না, পারলাম না। সে যে কথা আমারে শোনাইলো তাতে আমি পারলাম না তুমি করে বাইর করে দিতে। আব্বা, আব্বা কে কইছে আপনার আফরোজা মরে গেছে? এই যে আপনার আফরোজা আপনার সামনে দাঁড়াই রইছে। আমি আপনার কোনোখানে যাইতে দিব না আব্বা, আপনারা চাইলে কোনোখানে যাইতে দিব না। আপনি আমার কাছেই থাকবেন আব্বা, আপনি আমার কাছেই থাকবেন।
আপনারা তুমি এক কাজ করো, আমাকে পাশের রুমটা তো খালিই থাকে, ওই রুমটা ঠিক করে দাও। এখন থেকে আমার আব্বা তোমার আব্বা ওই রুমে থাকবো। আব্বার জন্য চা পানি নাস্তার ব্যবস্থা করো। এরপর আব্বারে নিয়া আমি নিজে বাজারে যাব, আব্বা যা যা খাইতে চায় সেগুলো সবকিছু কিনে নিয়ে আসবো। তুমি সুন্দর করে রান্নবা, আব্বা মজা করে খাইবো।
তুমি কোনো চিন্তা করো না, তুমি যাও, আমি সব ব্যবস্থা করে দেবো আব্বার। আব্বা চলেন, ভিতরে চলেন।
দেখছেন আপনার ভিএস কি করেছে? এই কালো চশমা আমি পরতে পারি, এই আংটি, এই যে গড়ি, গড়ির আমি কি বুঝি? আর এই যে গলায় কি একটা বাইন্ধে দিছে, গলা আটকায় যায় না। এই জামা প্যান্ট সব পরাইয়ে আমার একদম প্যাকেট বানা দিছে। আমরা তিলের খালা বেশি এত এরকম কঠিন প্যাকেট তো বানাই নে। এই সব কিন্তু আমার অসহ্য লাগতেছে, আমি সব খুলে ফেলাতে পারি কিন্তু।
বাবা না আব্বা, এটা একটি প্রতিষ্ঠান, ইনস্টিটিউশন, এখানে কোট প্যান্ট টাই খুব স্বাভাবিক। আমি যেটা বলতে চাচ্ছি আপনাকে, আপনাকে আমরা মর্যাদাবান করতে চাচ্ছি। এই যেটা কোট লাগবে, টাই লাগবে, এরকম একটা রঙিন চশমা লাগবে, হাতে আংটি লাগবে, সব কিন্তু আপনার মর্যাদা বৃদ্ধি করছে। আপনি বুঝতে পারছেন না?
হ্যাঁ, আপনি যদি রাখলে আমার খুব কষ্ট হবে আব্বা। আব্বা একটা কথা বলি, যদি আপনার খুব খারাপ লাগে আপনি পিএসকে বলে এটা খুলে রেখেন, কিন্তু আপনি রাগ করলে আমার খুব খারাপ লাগছে, কারণ আপনি আমাদের মর্যাদার মানুষ। আব্বা একটা কথা বলি, তিলের খাজা কোম্পানি আপনার পাশে না, আপনার অর্ডারে চলবে। আপনি যা আদেশ করবেন, নির্দেশ করবেন, সবাই তো আমরা মানব। আপনার কোনো দিক থেকে সমস্যা নেই। আপনি কোথায় ছিলেন, কোথায় আসলেন একটু ভাবেন। আপনার মতন অবস্থায় যদি কাউকে আনি, সে কি করতে পারে বলেন? বলেন আব্বা। সে তো সন্তুষ্ট হয়ে কতবার যে পাগল হয়ে যেত, মানে তিলের খাজা কোম্পানির আব্বা হচ্ছেন এটা জানার পরে তো তার মাথা খারাপ হয়ে যেত। আমি একটা কথা শান্ত হয়ে বলছি, আপনি আমার কথা দুটি মনোযোগ দিয়ে শোনেন। প্রথম কথা হচ্ছে, আপনি প্রতিষ্ঠানের ফাদার, বলে আমার ফাদার, মানে আমার বাবা, আপনি থাকবেন। কেউ যদি কখনো আপনাকে সামান্য ডিস্টার্ব করে, আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নেব, অ্যাকশন নেব। আর আপনার যে দুটো দাবি সেটা পূরণ হয়ে গেছে। আপনার গ্রামে একদিনের জন্য যাবেন এবং আপনার পুত্রের সঙ্গে আপনি দেখা করবেন। এই তো আমি জানতে চাচ্ছি আপনার পুত্র আছে কোথায়?
সেটা ঠিক করে বলা যাবে না।
আচ্ছা, অসুবিধা নেই, সেও আমাদের ভাইয়ের মতনই, আমরা মনে করি তাকে আমরা ভাই মর্যাদাই দেব। আর আরেকটা কথা, আপনার আমরা আরেকটা পিএস মানে আপনার কাজের সাথে নিয়োগ দেব। যদি আপনি রাজি থাকেন তাহলে কালকে থেকে সে আসবে এবং সে আপনার দায়িত্ব নেবে, মানে দুজন পিএস আপনাকে সহযোগিতা করবে।
আর সে কাজ করবে করুক, আজে বাজে কথা যেন কয় না, উল্টো পাল্টা কথা যেন কয় না, তাতে আমার কোনো আপত্তি নেই।
ঠিক আছে, এটাও আমরা মাথায় রাখলাম, কোনো সমস্যা হবে না। তাহলে আপনার কাছ থেকে আপাতত আমি বিদায় নিচ্ছি, আমি যেতে পারি?
ঠিক আছে, যাও।
যাও।
ওয়ালাইকুম আসসালাম।
না, চাষের মাছ
কোরাল মাছ খাবেন নাকি?
ছোট তো।
ছোট না।
কোনটা মাছ?
এটা না?
হ্যাঁ,
1 কেজি দেন তো।
বড় কইরা, বড় কইরা, বড় দেখে দেন। হ্যাঁ হ্যাঁ।
কষ্ট হয়ে গেছে না? অসুবিধা নাই, বাসায় দিয়া আপনি লেবু শরবত খাওয়া আমারে। আপনারা আপনারা কই?
হ্যাঁ, এই যে হ্যাঁ।
এদিকে এসো। এই নাও বাজার। না, আব্বা যা যা পছন্দ করছে সবকিছু কিনে দিছি।
হ্যাঁ শোনো, আমি পছন্দ করে এমনি এমনি করি নাই।
জি আব্বা।
আমার মায়াটা তো ছোটবেলায় মারে হারাইছিল, তারপর ওই রান্না বান্না করতো। ও যেসব কিছু ভালো রান্না করতো আমি ওগুলোই কিনছি, বুঝছো?
পাবদা মাছও আনছি।
হ্যাঁ, ওই কথাটাই তোমার আমি বিশেষ করে কইতে চেয়েছিলাম। এই পাবদা মাছ শস্য দিয়া ও যে কি সুন্দর রান্না করতে না, তুমি ওরকম রান্না দিবা।
আব্বা আপনি কোনো চিন্তা করেন না, আপনার মাইয়া যেমনি আপনার সর্ষে দা পাবদা মাছ রান্দা খাওয়াইতো, আমি আজকে অমনি রান্দা দেবো আপনারে। আচ্ছা আব্বারে নিয়ে ঘরে যাও।
সর্ষে মাছের কথা সেই আর আপনার জিভে পানি দিয়ে লাইছে।
আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল কি অবস্থা, কেমন আছেন? অবশ্য আমি জানি আঙ্কেল আপনার পক্ষে ভালো থাকা সম্ভব না। ওই যে ওই বেটা পিএস আছে না, পিএস হইতেছে এক নম্বরের বদমাইশ, সে আপনাকে ভালো রাখতে পারে না। আঙ্কেল খালি আপনি আমারে বলেন ওই পিএস বেটা আপনার জন্য কি কি ঝামেলা করছে, আপনার কি কি ঝামেলা ফেলেছে, আপনার জন্য কি কি অসুবিধা সে করছে। এই যে রশিদ মিয়া, ওইটাছে জন্মের কুইরা কুইরা 100 নম্বর কুইরা, অগ পুরা বংশটাই কুইরা।
এই ধরেন যে আপনার উসিলে আজকে বাড়িতে দেখেন কত বাজার আসছে, কত মাছ তরকারি কত কিছু।
আমার বিরুদ্ধে ছোট্ট একটা চক্রা ষড়যন্ত্র করে বেড়াচ্ছে।
এই যে আমরা তিনজন বসছি, গুলায়া বসছি না, আরে এইখানেই তো গোলমাল।
তুমি কি আমাকে জ্ঞান দিচ্ছ?
আমি নিতে পারি না, কোনো অন্যায় আমি নিতে পারি না।
আরে তেল দিয়া খটকা খাইতে খাইতে পটকা বাইজা গেছে 12টা।
তাই খাই।
Tel Chara Porota, Tel Chara Porota, Tel Chara Porota, তেল ছাড়া, Tel Chara Porota, তেল ছাড়া পরোটা।